আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্ডীছড়া মাজার। এই দেখেন এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুনারুঘাট। আর এই যে এই দিক যে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ভিতরে বাগানে যাওয়ার। আর এই দিক যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই দিক, এটা হচ্ছে মাধবপুর হয়ে ঢাকা যাওয়ার রাস্তা। এখানে আশেপাশে কি আছে আমি সব দেখাবো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর চুনারুঘাট চন্ডীছড়া মাধবপুরে যারা যারা আমার এই ভিডিওটি পাবেন অবশ্যই শেয়ার করবেন। এই চন্ডীছড়া মাজারের আশেপাশে কি আছে আমি সব দেখাবো। আপনারা দূর দূরান্ত থেকে চাইলে এখানে আসতে পারেন। এখানে অনেক ভালো ভালো দেখার জন্য জায়গা রয়েছে, চা বাগান রয়েছে। এখানে সবার সঙ্গে আমি কথা বলবো, তবে সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যাত্রী ছাউনি। আমাদের ব্যারিস্টার এমপি সুমন ভাই দিয়েছে, রোদে বৃষ্টিতে বসার জন্য সবার জন্য সুযোগ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সামনে কি কি আছে আমি সব দেখাবো। এটা হচ্ছে চন্ডীছড়া, চন্ডীছড়া এখানে দেখতে পাচ্ছেন বিকালবেলা অনেক লোকজন আসে। দেখেন দোকানপাট, এখানে মসজিদ রয়েছে। এটা মসজিদ, এটা মাজার, দেখতে পাচ্ছেন এখানে পবিত্র মাজার শরীফ। এখানে অনেক ভাই আছে দেখতে পাচ্ছেন। এই যে কাঁঠাল, যেহেতু কাঁঠালের সিজন, এখন কাঁঠাল বিক্রি করছে, যে দেখতে পাচ্ছেন। কাঁঠাল কি পাইকারি বেচেন? পাইকারি পাইকারি বেচেন? কই থেকে আনেন? হ্যাঁ,
ভিতর থেকে।
ভিতর থেকে। আচ্ছা আচ্ছা, দেখেন যে যেখান থেকে দেখছেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এখানে একটি হোটেল রয়েছে, এই যে দেখেন ঐশী ঐশী হোটেল। ভালো আছেন? ঝালমুড়ি বেচেন?
ঝালমুড়ি দেশি হাঁস, দেশি মুরগ।
আর কি? মানে হোটেল আপনার?
না, আমার না, হোটেল গোলাপের।
আচ্ছা,
সুইজাল হাঁস, সুইজাল মুরগ।
মানে সব কিছু পাওয়া যায় এখানে।
আপনার অর্ডার দিলে অর্ডার অনুসারে খাবার দেওয়া হবে।
মানে কেউ যদি এখানে আসে মানে অর্ডার করে আসতে পারে?
অর্ডার করে আসতে পারে, যা যে ধরনের খাবার চাই এই ধরনের খাবার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
যে ধরনের আপনাদের খাবারের রুচি খাবার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক,
মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমার।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three four
zero one seven three four বলেন।
one one zero nine three nine three.
আচ্ছা, হয়েছে তো নাকি?
হ্যাঁ,
ওকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আসলে আপনারা অর্ডার করলে যে কোনো খাবার জন্য অর্ডার করতে পারেন। অর্ডার নেওয়া হয়, মানে আগে থেকেই অর্ডার করা যায়।
হাঁস মুরগি তুলে দেন।
এই যে হাঁস মুরগি দেখা যায় এখানে, চীনা হাঁস। আপনার বাড়ি কোথায়? বাগানো। এ কি বেচেন? মানে হোটেলের এগুলো? এগুলো হোটেলের না? আচ্ছা আচ্ছা। যে কোনো অনুষ্ঠানে খাবারও দেওয়া হয়, মানে এখানে যদি কোনো অনুষ্ঠান করে আসার পরে তাহলে আপনারা
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের খাবারও অর্ডার নেওয়া হয়। তারা যদি খাবার এখানে অনুষ্ঠানের খাবার বানিয়ে নিয়ে যাবে তাও পারবে,
তাও পারবে। আচ্ছা,
রুচিসম্মত যে কোনো খাবার খাবে।
হুম হুম, ওকে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি এখানের কি?
না, এখানে কিছু না ভাই, আমরাও বাতুট খাওয়ার জন্য উঠলে আসে, উঠলে খানি ভালো।
হ্যাঁ,
আর এ তো বাজারের মালিক আমার বাতিজা, বাতিজা দেখবো লাগছে, বাতিজা মাতো এ তো আতি এনতেছে বুঝছো।
কেরা? আচ্ছা আচ্ছা। ভাই আপনি কি মালিক, এই বাজারের মালিক?
হ্যাঁ, বাজারের মালিক,
জি জি,
আচ্ছা আচ্ছা।
বাজারের মালিক।
এ বাজারে কিরকম দূর দূরান্ত দিকে যারা আসে?
অনেক পর্যটন আছে, এটা ব্যারিস্টার সুমনের এলাকা।
হ্যাঁ, সুমন ভাইয়ের এলাকা। তো এখানে যদি কেউ আসে রাতে থাকার জন্য কোনো জায়গা আছে?
জি না, বা টাউনে গিয়ে থাকবে,
মানে টাউনে তো থাকতে পারবে, মানে এখানে খাওয়া দাওয়া করতে পারবে,
এখানে ঘুরাইতে পারবেন, দিনে ঘুরাতে পারবেন, আবার সন্ধ্যার পরে না।
সন্ধ্যা পড়ে না?
না, দিনে থাকতে পারবেন, সারাদিন ঘুরাইতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কিন্তু সন্ধ্যার পরে বেরিয়ে যেতে হবে।
ওকে, হুম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, বিকাল হলে বেশি, প্রতিদিন এখানে লোক থাকে। চা বিক্রয় প্রদর্শনীয় কেন্দ্র দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে আসতে পারেন প্রতিদিন। এখানে এই দেখতে পাচ্ছেন চা ও প্রদর্শনীয় কেন্দ্র ন্যাশনাল টি, চা কেনার জন্য এখানে। এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে সবখান থেকেই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। ভাই ভালো আছেন? ডাব বেচেন নাকি? কত করে পিস?
একশো একশো বিশ।
মানে এখানে বেচা কিনা তো মনে হয় মোটামুটি ভালো হয়, অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে। সামনে দেখতেই পারছেন একটা গোলচক্কর আছে, আমি এখানে যাব। এটা হচ্ছে চন্ডী ছাড়া চা বাগান। এই যে দেখেন এইদিকে একটা রাস্তা গিয়েছে, আর এই রাস্তাটা গিয়েছে চুনারুঘাট, আর এটা হচ্ছে সাতছড়ি দিয়ে মাধবপুর হয়ে ঢাকা যাওয়ার রাস্তা।